আজকে হচ্ছে কম্বোডিয়া আমার ফার্স্ট দিন। আজকে কিছুক্ষণ রেস্ট নিয়ে হোস্টেল থেকে বের হলাম। আর আমি আছি সেকেন্ড ফ্লোরে, আর এখানে দেখি থার্ড ফ্লোরে কি আছে। থার্ড ফ্লোরে আসলে তেমন কিছু নেই, একটা ব্যালকনি আছে। আর এই হচ্ছে কম্বোডিয়ার বাহিরের সাইড। আমি একটু বাহিরেই যাব, প্রচণ্ড ক্ষুধা লেগেছে, খেতে হবে। আর নিচে সম্ভবত গান বাজনা হচ্ছে এই হোস্টেলগুলোতে। এইটা একটা কমন বিষয়, একটু বড় হোস্টেলগুলোতে বিভিন্ন অ্যাক্টিভিটিস থাকে, বিভিন্ন আয়োজন করে। আর এই নিচে চলে আসলাম, নিচের এনভায়রনমেন্টটা এরকম। এখানে একটা কিচেন আছে, আর এখানে বিভিন্ন খেলাধুলার ব্যবস্থা আছে, আর সেই রকম আয়োজন। একটা সুইমিং পুল আছে, এই খেলাটা একসময় খেলতে হবে এসে। আর মূলত এই জায়গাটা ভালো, এইখানে সুইমিং পুল আছে, পাশে ওয়াশরুম এবং বসে আড্ডা দেওয়ার খুব সুন্দর একটা জায়গা। এই সুইমিং পুলে আমার উঠতে হবে, দেখি কালকে সময় পেলে কালকে সুইমিং করতে হবে। এই জিনিসটা ভালো ভালো লাগছে। আর এখানে কিছু গেম বোধহয়, গেম খেলার অপশন আছে। আর এটা হচ্ছে মিনি বার। আমি একটু বাহিরে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, কারণ এইখানে খাবারের দামটা একটু বেশি হবে। আমি একটু বাহিরে গিয়ে খাওয়া দাওয়া করি। এবং আর এটা হচ্ছে রিসিপশন, এখানেও বসার যথেষ্ট ব্যবস্থা আছে। মানে টোটাল এনভায়রনমেন্টটা ভালো আর কি। বট গাছ, গাছগুলোকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এই হচ্ছে বাহিরের সাইডে চল। এখানে রাস্তায় প্রচুর স্ট্রিট ফুড দেখা যাচ্ছে, মানে স্ট্রিট ফুডগুলো এখন বসতে শুরু করেছে।
এখানে পাখির একটা দোকান, অসম্ভব সুন্দর সুন্দর পাখি আছে। এই পাখিটার নাম যেন কি, এবং যথেষ্ট বয়স হয়ে গেছে মনে হচ্ছে। হ্যালো। আর এখানে কচ্ছপ আছে। এগুলো হচ্ছে বাচ্চা, বাচ্চাগুলোর কালার এখনো এই পরিপূর্ণ কালার এখনো আসেনি। আর এই তো আমি নাইট মার্কেটের দিকে যাচ্ছি। আর এখন বাজে বিকেল 5টা 10, খুব সুন্দর একটা সময়। আর এখানে কম্বোডিয়ার মধ্যেও ট্রাফিক সিগন্যালগুলো মেনে চলে। এখানে আরেকটা পাখির দোকান, মোটামুটি বড় সড়ই। আর এখানে সম্ভবত এগুলো কি কুকুর বোধহয়, খুব নিষ্প্রাণ হয়ে বসে আছে। আর এখানে বোতলগুলো, বোতলে মাছ দেওয়া আছে, কিন্তু বোতলগুলো অত সুন্দর না, বাংলাদেশে যত সুন্দর পাওয়া যায়। আর এখানে হচ্ছে এক ধরনের পোকা, এটা বোধহয় চাষ করে। এই পোকাই বোধহয় আমি খেয়েছিলাম থাইল্যান্ডের চায়না টাউনে। আর মোটামুটি অনেকটা হাঁটতে হবে এখনো, আমি হেঁটে হেঁটেই যাচ্ছি। দুই পাশে এখন খাবারের দোকানগুলো মানে অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। খুব ব্যস্ততম একটা জায়গায় চলে আসলাম। এখানে এই ভবনটাকে ঘিরে অসংখ্য মার্কেট তৈরি হয়েছে, সেই নিউ মার্কেটের মতন। রাস্তার পাশ দিয়ে ফুটপাত ধরে ছোট ছোট মার্কেট। আমি একটু কোন দিকে যাই বুঝতে পারছি না, একটু ম্যাপে দেখে নেই ঠিক যাচ্ছি কি না। হ্যাঁ, ঠিকই যাচ্ছি, এদিকে যেতে হবে।
আর রাস্তাগুলো মোটামুটি যথেষ্ট বড়, কিন্তু রাস্তাগুলো ম্যাক্সিমাম রাস্তায় দখল হয়ে আছে। আমি যদি এই দিকে একটু যাই, অনেক এই যে ছোট ছোট আমাদের দেশে যেটা পাওয়া যায় চায়না থেকে আসে। এটা হচ্ছে ফলের বাজার, ফুড মার্কেট। প্রচুর খাবারও পাওয়া যাচ্ছে, চিংড়ি আপনাকে বেজে দিবে। আচ্ছা, এই মার্কেটটা আমি ইউটিউবে দেখেছিলাম। চমৎকার একটা জায়গা। এখানে ম্যাক্সিমামই খাবারগুলোতে ফগ দেয়া, মানে বাংলাদেশে যেমন চিকেন পাওয়া যায় সব জায়গায়, এখানে হচ্ছে ফগ। ভিন্ন রকম ফল পাওয়া যাচ্ছে সব। এই যে কাঁঠাল তুলে বিক্রি করছে। এটা হচ্ছে মাছ, এখান থেকে কিনে নিয়ে যাবেন, তারপর আপনাকে বারবিকিউ বানিয়ে দিবে। আশেপাশেই ব্যবস্থা আছে কম্বোডিয়ায়। এখানে বড় বড় মাছ এবং অক্সিজেন দিয়ে রাখা যাতে দীর্ঘক্ষণ বেঁচে থাকে। এই গলিটাই একটু ভিজিট করার মতো, দিনের বেলা একবার আসতে হবে। এখন আমি যাব, আমার সামনে চমৎকার একটা ভবন আছে। এই ভবনটার নামটা ঠিক জানি না, তো ভীষণ ভীষণ রকম সুন্দর। আর একটুর জন্য পার হতে পারলাম না।
আর এই অংশটায় প্রচণ্ড ট্রাফিক। কম্বোডিয়ার ক্যাপিটালের যে ভবনগুলো সেগুলোর আর্কিটেকচার যথেষ্ট আধুনিক, একবারে তাকিয়ে থাকার মতন। কিছু কিছু ভবন এখানে দেখা যাচ্ছে, যেমন ওইখানে একটা দেখা যাচ্ছে, সেটা সম্ভবত ওটা উপরের দিকে রেস্টুরেন্ট হবে। আর সামনে যেটা দেখতে পাচ্ছি এটা কোনো একটা মেলা টেলা কিংবা মার্কেট হবে। আর আমি যেটাতে এসেছি নাইট মার্কেট, সেটা সম্ভবত ওই আলো জ্বলছে নিচ্ছে এটার ওই পাশটায় হবে। মোটামুটি হেঁটে চলে আসলাম। আর এই যে এই এরিয়াটা বোধহয় একটু ভিআইপি এরিয়া, খুব একটা বাড়িঘর নেই এবং বিশাল বিশাল ভবন দেখা যাচ্ছে শুধু। নাইট মার্কেটের কাছাকাছি চলে এসেছি, এটাতে আর ঢুকছি না, আমি এইদিকে নাইট মার্কেটে চলে যাব। গুগল এইদিকে দেখাচ্ছে, সিগন্যালটা পড়ুক, আসলে সিগন্যাল বোধহয় এখানে নেই, এভাবেই পার হতে হবে। বাচ্চা কাচ্চা নিয়ে মোটরসাইকেল দিয়ে পার হচ্ছে, করে। কমে গেছে গাড়ি, এখন চলে যেতে পারবো। এখানে সিগন্যাল নেই, কিন্তু পিছনের দিকে সিগন্যাল আছে, যার কারণে ওই সিগন্যাল পড়াতে এই জায়গাটা খালি হয়ে গেছে। মোটামুটি রাস্তা পার হয়ে গেলাম। আর দেখা যাক, দিনের আলো আস্তে আস্তে কমে যাচ্ছে, রাতের যেই কৃত্রিম লাইট সেগুলো জ্বালিয়ে দিয়েছে। এখন শহর এই কৃত্রিম আলোতে জ্বলবে। নাইট মার্কেট এখনো জমে নাই বে। এখানে লাইভ গানের ব্যবস্থা আছে। আর এখানে একটা ড্রিঙ্কস খাওয়া যেতে পারে।
How much?
This one 5,000 riel, and this one beer is different price. 7,000 riel for that one.
How much?
7,000 riel.
7,000 riel.
7,000. This one 6,000. This is the rest is 7. So which one you want?
Okay, this one.
This one?
Oh,
One more ice.
yeah. মোটামুটি এটা নিয়ে নিয়েছি। এখন আরেকটা খাবার নিতে হবে। এটা পড়েছে কি বলে ওরা কম্বোডিয়ান রিয়েল 7 রিয়েল, মানে 7,000 রিয়েল। আর দেখি এখানে একটা খাবার পছন্দ হয়েছে, এটা একটু নিতে পারি কিনা। এটার দাম পড়লো 2.5 বাত, প্রায় 10,000 রিয়েল, কম্বোডিয়ান রিয়েল। আর খেতে খারাপ না, তবে দামটা একটু বেশি। নাইট মার্কেট থেকে বিদায় নিচ্ছি, অত বেশি ভালো লাগে নাই, অত বেশি জমছে না। আর সব এখানে লোকাল মানুষ খেতে আসে। গ্যাপে চলে আসলাম, 6,500 রিয়েল আসলো। 500। এই হোস্টেলে ঢুকে গেলাম। আমি লাওস এম্বাসিতে গিয়েছিলাম, শুক্র এবং শনিবার বন্ধ। এখন হাঁটতে হাঁটতে রিভার সাইডে যাচ্ছি। এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট মনুমেন্ট। এই জায়গার সামনে যাওয়ার অপশন নেই, বাহির থেকেই একটু দূর থেকেই দেখছি। আর এই জায়গাটা অনেক বড় একটা এরিয়া, এটা রাউন্ড অ্যাবাউট, এটা চারদিক দিয়েই রাস্তা। এখন আমাকে সম্ভবত এই দিকে যেতে হবে। দেখি কোন দিক দিয়ে যাওয়া যায়, এই দিক দিয়ে পার হয়ে যাই। আর সিটিটা খারাপ না, এই কম্বোডিয়ার ক্যাপিটাল আমার কাছে ভালো লেগেছে। খুব খোলামেলা একটা জায়গা, খুব বেশি যানজট এই এরিয়াতে নেই। আমি লাওস এম্বাসি থেকে হাঁটতে হাঁটতেই রিভার সাইডের দিকে যাচ্ছি। রাস্তা বোধহয় এইভাবেই পার হতে হবে, সামনে দিয়ে রাস্তা পার হওয়ার অপশন দেখা যাচ্ছে, আমি সেদিক দিয়েই পার হই। আর আমার সামনে যে গাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো ইঞ্জিন হচ্ছে মোটরসাইকেল, মোটরসাইকেলকে ব্যবহার করে এটা বানানো হয়েছে এবং টুরিস্টরাই এটা দিয়ে বেশি ঘুরতে দেখলাম। মোটরসাইকেল বসানো হয়েছে মোটিভে। আর এদিক দিয়ে আমি চলে যাব।
আর গাড়িগুলো একই গতিতে খুব চমৎকারভাবে যাচ্ছে। Just walking.
1 hour. You listen, my friend. You do for 1 hour.
Yeah.
I show you 10 places. 1 hour.
Yeah.
You can see half city. I show you picture. Come here. I show you. No, no, free. No, come here, my friend. You from where?
Bangladesh.
Oh, Bangladesh. Oh, yeah, Bangladesh. Yeah. Here?
Oh, old town.
Old town. Yeah, old town. You spend 1 hour, 2 hour, 20 places, but 1 hour, 10 places.
10 places.
Yeah, you can see, look, number one.
Yeah.
Then just building.
16, 15-এ offer করলো। এটা হচ্ছে 10টা প্লেস ঘোরাবে। আমি বললাম 10, 10-এ অবশ্য রাজি হলো না। অবশ্য 15-এ খারাপ ছিল না, যদিও আজকে আমি একটু রিভার সাইড এরিয়াতে যাওয়ার প্ল্যান করেছি আজকে ওভাবে নেই, তবে যাওয়ার আগে আমি একদিন এই ট্যুরটা করে যাব। 15 তো দেখি। আর হচ্ছে আর ইন্ডিপেন্ডেন্ট মনুমেন্ট, এই জায়গাটায় ছবিটা ভালো আসবে, যদিও আমি হেঁটে অনেকটা ঘুরে ফেলছি। এখান থেকে একটা ছবি নিয়ে নিই, এইখানে একটা ছবি না।